কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে?
এটা ভাই পাস করেন, পাচ্ছেন।
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না চলে এসেছি আবারও নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে পার্টিসিপেট করছেন এক ছোট ভাই। চলুন ওনার সাথে পরিচিত হওয়া যাক। তোমার নাম কি?
ভাই মোহাম্মদ হাসিব।
হাসিব।
জি।
কি করা হচ্ছে?
ভাই একটা জবস করতেছি এয়ারপোর্টের পাশে।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে তোমাকে একটি আজব ধাঁধা ধরা হবে, তবে তুমি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছো?
জি ঠিক আছে।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করবেন এখন হাসিব। চলুন দেখা যাক উনি কেমন পারফরমেন্স করেন। তোমার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে?
কিভাবে সকাল 10টা বাজলে 12টা বাজে?
কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে? তোমার জন্য মোট তিনটি চান্স, তার তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স চলছে তোমার।
ঘুমের থেকে উঠলেই 10টা বাজে।
ঘুম থেকে উঠলে।
জি।
খুব ইন্টারেস্টিং একটি অ্যান্সার দিয়েছেন। ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে যিনি পার্টিসিপেট করেছেন হাসিব ভাই, তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন ঘুম থেকে উঠতে লেট করলে। আপনাদের কেমন হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? অবশ্যই জানিয়ে দিবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি। তোমার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। আমরা তোমাকে এখন দ্বিতীয় রাউন্ড দিচ্ছি, মানে দ্বিতীয় চান্স।
জি বলেন।
ওকে, প্রস্তুত?
জি প্রস্তুত।
কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে?
সকাল 10টা বাজলে 12টা বাজে।
ডিয়ার ভিউয়ার্স, আমি ওনার প্রথম চান্সের অ্যান্সারটি ক্লোজ করে দেওয়ার পরে উনি অলরেডি মানে ব্যবচাকের মধ্যে পড়ে গেছেন, সঠিক অ্যান্সারটি কী দিবে চিন্তা ভাবনা করছেন। দেখা যাক উনি অ্যান্সার সঠিক বের করতে পারেন কি না,
ভাই এটা পাস করেন।
মানে পারছই না।
পারছি না, এটা আমার সন্দেহ হচ্ছে আমি ঘুমের থেকে ওঠার পরে 10টা বাজতে পারে, 12টা বাজতে পারে।
হ্যাঁ, সেই অ্যান্সারটি আমরা ক্লোজ করে দিয়েছি, নিতে পারেনি। তো আমরা দ্বিতীয় চান্সের অন্য একটি অ্যান্সার আশা করছি আমরা। কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে?
এটা ভাই পাস করেন, পাচ্ছেন।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন হাসিফ। তো উনি ওনার দ্বিতীয় চান্সটি বরাবরের মতো ব্যর্থতা প্রকাশ করলেন। প্রথমবার অ্যান্সার দিয়েছেন রং, দ্বিতীয়বার ব্যর্থতা প্রকাশ করলেন। আর সেই সুযোগে আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আমি বরাবরের মতো চলে যাচ্ছি হাসিবের সাথে সর্বশেষ চান্স নিয়ে। দেখতে থাকুন আপনারা। তোমার জন্য সর্বশেষ চান্স এখন, ফাইনাল রাউন্ড। তুমি কি প্রস্তুত?
জি প্রস্তুত।
আচ্ছা, দাদাটি খুব খেয়াল করে শুনবো, আশা করছি সঠিক অ্যান্সারটি তুমি দিতে পারবা। ওকে ডিয়ার ভিউয়ার্স, আপনারা শুনতে থাকবেন এবং সঠিক অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করবেন। দাদাটি হচ্ছে, কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে?
10টা 12 বাজলে তো 10টা 12
না, 10টা 12 না, কিভাবে সকাল 10টার সময় 12টা বাজে? আমাদের এই আজব ধাঁধার প্রোগ্রামে পার্টিসিপেট করে তোমার কেমন লাগছে?
এটা ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
যখন এই ভিডিওটি পাবলিশ হবে, তোমার ফ্রেন্ড সার্কেল দেখবে, তোমার পরিবার দেখবে, তখন তোমার কেমন লাগবে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
ভালো লাগবে।
জি
তো আমরা সঠিক অ্যান্সারটি আশা করছি এখন।
জি
কিভাবে সকাল 10টার সময় 12টা বাজবে?
একটা ভাই, এটা পারতাছি না ভাই, এটা পারছি না, এটা খেলতেছে না, ফেল,
পারছেন একদম ফেল। তো আমরা কি তোমার এই অ্যান্সারটা কি পাস করে দিব?
পাস করে দেন।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করেছিলেন এতক্ষণ হাসিফ। তো উনি ওনার সর্বশেষ চান্সে ব্যর্থতা প্রকাশ করেছেন। তো বরাবরের মতো এই আজব দাদাটি আপনাদেরকে ছুড়ে দিলাম। দাদাটি হচ্ছে কিভাবে সকাল ১০টার সময় ১২টা বাজে। অবশ্যই সঠিক অ্যান্সারটি আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।